Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। এখন যতটা হেসে হেসে কথা বলছি, একটু আগে পর্যন্ত সিচুয়েশন তেমন ছিল না। আজকে রাবি রিপোর্ট কার্ড ডে, হ্যাঁ, তো সকালে আমি আর রাহুল একসাথে ওকে নিয়ে বেরিয়েছি, কারণ রিপোর্ট কার্ড দেবে, ওই এক ঘন্টা মতো রাখবে, দিয়ে ছেড়ে দেয়। আর সাথে সাথে ফিস স্ট্রাকচার, কী কী বই, বুক লিস্ট আছে, সমস্ত কিছু যা যা হয়েছে এক্সামের সমস্ত কিছু দিয়ে দেয় একবারে। তো রাহুল এখান থেকে হোটেল চলে যাবে, আমি ওকে নিয়ে বাড়ি যাবো, এরম প্ল্যান ছিল। বেরিয়ে মাঝ রাস্তায় এসে মনে পড়েছে ওর যে গলার আইডি কার্ড সেটাই আনিনি। রাহুলকে দিয়ে পাঠিয়ে গেলাম, আমি আবার ব্যাক করলাম বাড়িতে, আবার লাফাতে লাফাতে আই কার্ডটা নিয়ে এলাম, দিয়ে ওকে দিয়ে ড্রপ করলাম স্কুলে। টাইম ছিল কাছে হওয়ার, এটাই সুবিধা। তারপরে এখন এসছি, সারাদিন লম্বা লিস্ট আছে, কিন্তু আগে যে পেছনে জায়গাটা দেখছো, যারা আমার ভিডিও আগেও দেখেছো জানো, এখানে এখন খাবো। চলো আগে খাই, এখানে খাবারটা বেশ ভালো, জল খাবার চা কিছু খাইনি, খাই তারপর খান স্যার।
তুমি বলবে না এই কথাটা? আমি তো খেয়েই যাচ্ছি।
আর বলবো কি, বলে বলে ক্লান্ত। রাবি স্কুলের এখানে এই পরোটাটা খেতে খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে। না হলে আমি তো জেনারেলি সকালে সব লুচি পরোটা খাই না, এখানে খাই, খুব ভালো। চা নিলাম একটা, রাহুলও নিয়েছে, খাচ্ছি। তুমি আবার পরোটা নিলে?
না তো,
আবার দুটো নিয়েছে,
এক
না দুটো নিয়েছে, আবার এক বাটি ঘুগনি নিয়ে নিয়েছে, আবার শুরু থেকে শুরু করলো।
এক বাটি, ছোট্ট বাটি।
হ্যাঁ সে খাও খাও, অভুক্ত কতদিনে। ব্রেকফাস্ট হলো, এখানেই দাঁড়ালাম কারণ রাবির হতে এখনো দেরি আছে। আর আজকে লম্বা টাইট শিডিউল কি, এই যে এখন হয়ে গেল, মোটামুটি সাড়ে নটা মতো ছেড়ে দেবে। এখন বাজে ওই নটা বাজতে, হ্যাঁ নটা বাজতে দশ মতো, সাড়ে নটা মতো ছেড়ে দেবে। তারপরে বাড়ি যাবো। রাহুল তো যেমন বললাম হোটেল চলে যাবে, ওকে নিয়ে আমাকে আর একবার বেরোতে হবে। আজকে বই দেবে, মানে একটু পরেই দেবে, টাইমগুলো এত জঘন্য করেছে না, আজকে সব পরপর। তো সেই বইটা আনতে আসতে হবে। বইটা নিলাম, বাড়ি যাব। তারপরে আজকে সন্ধেবেলায় আমার এক বান্ধবীর, মানে ছোটোবেলার বন্ধু ইন্দ্রাণী, ওর ছেলের বার্থডে, তো সেখানে আবার যাবো। তো আজকে পরপর পরপর আছে, আর তার জন্য কোনো গিফটও কেনা হয়নি। দেখি মাঝখানে কখনো একটা হয় রাবিকে নিয়ে যাওয়ার সময় বা বই নিতে আসবো তখন, কখন হবে আমি জানি না, একটা গিফট কিনতে হবে কিছু। তো এই সমস্ত কিছু আজকে সারাদিন আছে, ফুল প্যাকড আপ শিডিউল। দেখা যাক কখন কি হয়, চলো দেখতে থাকো। যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিন মানে যা তা ভাবে হুড়মুড় চলছে। প্রথমে কথা ছিল যে স্কুলে বইটা দশটা সাড়ে দশটা নাগাদ দেবে, তাই কথা হয়েছিল রাহুল ওখান থেকে হোটেল বেরিয়ে যাবে, আমি রাবিকে নিয়ে বই নিয়ে একদম ফিরবো। তারপর বললো না বারোটার আগে দেওয়া যাবে না। বললাম এতক্ষণ এই দু আড়াই ঘন্টা ওকে নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবো রোদের মধ্যে, সকালে সেরকম কিছু তো খেয়ে যায় না, টিফিনও দিনই হয়ে যাবে বলে তাড়াতাড়ি, তোকে একবার না খাওয়ালেও না। আর এত দূর আমরা অলরেডি ট্রাভেল করতে করতে এসেছি, তোমরা যে ভিডিওগুলো এখন দেখছো বা দেখবে কন্টিনিউ হবে, এটা হয়তো আমি মাঝখানে দিয়ে দেবো।
তো তার জন্য শরীরটাও তো ঠিক রাখতে হবে। এবার নিউ সেশন শুরু হবে, ক্লাস শুরু হবে, তখন কি করব। আর আজকে আবার বার্থডে পার্টি আছে যেমন বললাম, সেটাতে যেতে হবে। তো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হলাম নিজে একটু। আর দেখবে গরমের দিন, শীতকাল ঠিক আছে, গরমের দিনে না বাইরে থেকে ওই একরকম জামা পরে আসলে ভিজে যায় ঘামে, সেটা আর পরতে ইচ্ছা করে না। তো একদম গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম, রাবিকে খাওয়ালাম, ওকেও একটু গা ধুইয়ে ফ্রেশ করে চেঞ্জ করে দিলাম, স্কুল ইউনিফর্মটা খুলিয়ে দিলাম, অবভিয়াসলি আবার যাবে, আর ভালো লাগছে না। তো একবারে যাই, এবার বই কালেক্ট করবো, নিউ ড্রেস নিতে হবে, সেটা নেব, প্লাস হচ্ছে দেখি গিফটটাও এবার কিনতে হবে, সব কিছু করে একবারে আসবো। চলো বেরোই, এবার দেরি হয়ে গেছে অনেকটা। বেরিয়ে পড়েছি। আর এই যে আর এই যে এখনই এই অবস্থা, মানে যা রোদ আর যা গরম, এরপর জানি না, মানে এপ্রিল মে পুরো পড়ে আছে, তার মধ্যে এখন বাজে প্রায় এগারোটা, মানে বারোটা একটা দুটো এই সময় যে কি হবে, কারণ ওর ছুটিটা হবে তখন আসার সময় অবস্থা খারাপ হবে। চলো প্রচুর জিনিস নামার আছে, টুকটুক করে নিই, চলে এসেছি। বেশিক্ষণ তো আর না, ওই জন্য টাইম লাগে না। চলো এর ভেতরে দাঁড়িয়ে আছি, এই যে বই ড্রেস সমস্ত কিছু নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যায় আর পারছি না। হলো রাবি স্কুল থেকে বেরোলাম, ওর বইপত্র ড্রেস তো নেওয়া হয়ে গেল, আর আমার বন্ধুর ছেলের জন্য একটা ব্যাগ নিয়ে নিলাম, ওই পেলাম এখানেই তো কাছাকাছি, ওর জন্য নিয়ে নিয়েছি। সব বাড়ি গিয়ে দেখাচ্ছি, কারণ ফাটাফাট ছিল, আমি দেখছিলাম ইউজফুল কিছু খেলনা ফেলনা তো দেওয়া হয়ই সবসময়, একটা ইউজফুল নতুন সেশন, সবারই বই বইয়ের সাথে একটা ব্যাগও দরকার হয়, হলেও এই বছর না ইউজ করুক, যদি কেনা হয়ে গিয়ে থাকে নেক্সট ইয়ার ইউজ করতে পারবে, প্রত্যেক বছরই লাগবে। তো ওটাই, আর সব থেকে বড় কথা ওটাই কাছে অ্যাভেলেবেল পেলাম, এখন আর টাইম নেই, আর যা গরম রোদ, তার মধ্যে আবার সন্ধ্যেবেলায় বেরোনো, এত কিছু আর হবে না। তো এখন এটাই পেয়েছি, নিয়ে নিয়েছি। চলো ক্যাবও এসে গেছে, আবার বেরিয়ে পড়েছি। ফিরলাম, ফিরে এসে বসলাম, জল ফল খেয়ে হাত মুখ ধুয়ে, মানে এই রোদে যা অবস্থা না, বাইরে আর বেরোনো যাচ্ছে না। আমি তো ভয় পাচ্ছি, এপ্রিল মে পুরো জুন ঠিক আছে, তাও একটু বৃষ্টি টিষ্টি হয়, মানে কি অবস্থা হবে। আর এদের এক ঘন্টা টাইমিংস পিছিয়ে দিল, মানে আগে স্কুল শুরু হতো সেভেন থার্টি, এবার শুরু হবে এইট থার্টি, মানে বুঝছি না, আরও গরম বাড়বে। উল্টে এগিয়ে দিলে, মানে ভোর পাঁচটা থেকে করলেও আমার মনে হয় ভালো হয়, তাড়াতাড়ি রোদ ওঠার আগে চলে আসবে। দেরি করার যুক্তি সত্যি আমি বুঝছি না। আসলে ডে সেকশন তুলে দিল, আরও বাচ্চা বেশি হচ্ছে বলে দুটো সেকশন এক্সট্রা, মানে ই সেকশন এবিসিডি ছিল ডে, ই ছিল এই এবিসিডি ছিল মর্নিং আর ই ছিল ডে। তো এখন ইটাকেও মর্নিংয়ে তুলে দিল, আর এফটা আর একটা নিউ সেকশন হলো, সব মিলিয়ে ছটা সেকশন, সবটাই মর্নিং। আর যাই না, তো যাই হোক, সব বইপত্র এনেছি, দেখলাম সারা বছর তো আমাকেই পড়াতে হবে, তো কি কি ব্যাপার, কবে কি গল্প, কি কি রেডি থাকবে, মানে এই যে সামার ভ্যাকেশন অবধি দেখবে একটা টাইমটা বেশি পাওয়া যায়, তারপরে আর ওরকমভাবে টাইম পাওয়া যায় না। এই সামার ভ্যাকেশন একটা টাইম, আর যেহেতু এবার ভোট চলবে, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, তাই একটু পড়াশোনাটা এগিয়ে রাখলে ওরও সুবিধা হয়। আর যেগুলো স্কুলে করাবে বাড়ি থেকে আগে থেকে যদি একটু রেডি করা যায় না, স্কুলে গিয়ে ওরও ব্যাপারটা ক্যাচ করতে সুবিধা হয়। তো সেই সব দেখছি বসে একরকম।
আর হ্যাঁ দেখাই, বইপত্র ইউনিফর্মও কিনেছি, দু বছর ধরে সব পরলো তো, তো আর মানে প্রেপ টুতে যখন উঠলো আমি আর কিছু নতুন করে কিনিনি। ওই একটা দুটো টি শার্টগুলো হোয়াইটগুলো একটু দাগ লেগে যায় বলে ওগুলোই কিনেছিলাম, আর কিছু না। তো প্যান্টগুলো ছোটো হচ্ছে, দু বছর ধরে যা পরলে হয় একটু রং চটা খ্যাসটা খ্যাসটা, তো সেই সব কয়েকটা কয়েকটা মানে একটা পিটি শার্ট মানে একটা দুটো ছাড়া সবই কিনেছি। আর বই তো সব যা দিল লিস্টে ওরাই দিয়ে দেয় পুরো প্যাকেজ করে। আর ইন্দ্রাণীর ছেলের জন্য একটা গিফট কিনেছি, বললাম তো ব্যাগ কিনেছি, দাঁড়াও সবই দেখাচ্ছি। একটু বসে রেস্ট নিয়ে এরপর স্নান করবো, খাবো, একটু রেস্ট নিয়ে বিকেলবেলা তো আবার বার্থডে পার্টি। এখন এগুলো দেখাই আগে তোমাদের। এখানে সব কপিগুলো আছে, এই যে বই, কার্সিভ রাইটিং, বাংলা হাতের লেখা, কার্সিভ রাইটিং, এর মধ্যে ওদের ইংলিশ, ম্যাথস আর এসএসটি সব আছে, art and craft, cover cover, তারপরে হচ্ছে কালার, আর এই যে তার সাথে আছে এই যে বইয়ের লিস্ট। এটা ধরে ধরে আমি সব মেলাচ্ছি, ঠিক দিয়েছে না কি দিয়েছে নাকি। হচ্ছে ইউনিফর্ম, ইউনিফর্ম তো আছে সেমই, ওর কিছু ছোট হয়ে গেছিলো বলে যেগুলো যেগুলো দরকার আমি কিছু কিছু প্রায় সবই, এই একটা টি শার্ট আর পিটির একটা টি শার্ট বাদে সবই নতুন নেওয়া হয়েছে। সবগুলোই ছোট আর দু বছর ধরে পরলো, বাজেও হয়ে গেছে। যে এখন তো বাচ্চাদের এইসব পছন্দ, তাই যে এরকম একটা ব্যাগ নিয়েছি, সুন্দর বড় সড়ো একটা ব্যাগ, যা হয় অনেকগুলো কভার আছে, ইউজ করতে পারবে, ভালো ব্যাগ, সুন্দর ব্যাগ। চলো বেরিয়ে পড়েছি। সকাল থেকে একটা তুমুল হট্টগোলের মধ্যে দিয়ে চলছে, দশ বার স্কুলে যাওয়া আসা, তো আলটিমেটলি এখন বেরোতে পেরেছি রেডি হয়ে। এবার ফটাফট যাই, এই যে পৌঁছোই তারপর দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাপি বার্থডে।
ও বাবা, আমার ছেলে কাজ কেটে দিচ্ছে দেখ।
এই যা,
এই সব করে একটা ফটো দে না রে।
এই সবাই একসাথে দাঁড়া, একটু একসাথে দাঁড়িয়ে যা, একসাথে দাঁড়া, একসাথে দাঁড়া, একসাথে দাঁড়া, এদিকে তাকাও, হ্যাপামু করে না, এদিকে তাকাও। এই ইন্দ্রাণী দাঁড়া, এই যে দেখি কারো কোনো ভিডিও ছবি কিছুই তো থাকছে না, পার্টি হয়ে যাচ্ছে ওপরে।
আমি জাস্ট মানে ক্রিমের কৌটোটা সরানোর টাইম নেই।
মানে পড়ে যাবি রে, তুই কি পাগল হয়ে গেলি বলতো? নেমে পড়েছি, এই যে সবাই একসাথেই ফিরলাম, এবার বাড়ি যাচ্ছি। আজকে সারাদিন খুব দখল গেছে, আর পারছি না, চলো।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট দিন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।